আজকে আমরা তৈরি করব সাবুর পাঁপড়। তো তার জন্য এখানে এক কাপ সাবু নিয়ে নিলাম, আর একটু বেঁচে আছে এটাও দিয়ে দেবো, শুধু শুধু নষ্ট হবে নাহলে পড়ে পড়ে। এক কাপ আর ওয়ান ফোর হয়েছে, চার ভাগের এক ভাগ হয়েছে, এটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুদানাটা আমি দু তিনবার ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক কাপ সাবু দিয়েছি, আর একটুখানি দিয়েছি, সেই জন্যে এক কাপ সাবুর জন্য দু কাপ জল দেবো, আর যে অল্প একটু নিয়েছি তার জন্য একটু দিয়ে দেবো, মানে যেটা নেবে তার ডবল জল দেবে। জল দিয়ে দিলাম। এবার এই জলে সাবুটা এখন দু ঘন্টা ভেজানো থাক, তাহলে ভিজে যাবে। তারপর আমরা সাবুর পাঁপড় তৈরি করব। তো দেখো সাবুদানাগুলো কিন্তু একদম ভিজে গেছে, এই দেখো হাতে করে টিপলে এইভাবে পুরোপুরি ভিজে গেছে। এবার আমরা সাবুটাকে জাল দিতে হবে পাঁপড় তৈরি করার জন্য। উনুনটা জেলে নেব। এই কাপ মেপে আমি এক কাপ সাবুদানা দিয়েছিলাম আর দু কাপ জলে সাবুদানাটাকে ভিজিয়েছিলাম। এবার আমি আরও তিন কাপ জল দিয়ে দেবো এর মধ্যে, আর অল্প একটু বেশি ছিল সেটার জন্য একটু বেশি দিয়ে দিতে হবে। তিন কাপ জল, আরও কিছুটা যে বেশি ছিল তার জন্য দিয়ে দিলাম। দেখো সাবুদানাগুলো এবার দিয়ে দেবো জলের মধ্যে। কি সুন্দর বড় বড় ফুলেছে, কিন্তু সাবু খেতে আমার একদম ভালো লাগে না, কেমন একটা কোনো স্বাদ নেই,
আমার ভাল লাগে।
ভালো লাগে না। পাঁপড়টা ভালো লাগে সাবু, কিন্তু অন্য কিছু ভালো লাগে
রেখে দাও, একটু খেয়ে নেবো আমি।
না। না এসব খেতে হবে না, তার থেকে পাঁপড় খাওয়াই ভালো।
না, ও ভালোবাসে না বলে তাই খাবো না। এ কি মেয়ে রে, কাকে নিয়ে ঘর করছি, ও ভালোবাসে না বলে আমাকে বলছে তোমার খেতে হবে না।
তুমি খাবে?
তাই ভাবো, হুম,
সেদিনকে তো খাচ্ছিলে, সেই বলছিলে বমি পেয়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না।
সবটা খেতে পারছিলাম না, ওইটাই।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পাঁপড়ে কিন্তু খুব বেশি লবণ দিলে হয় না, কারণ এটা আবার শুকনো হবে তো একদম কম হয়ে যাবে। তো এটাকে এখন জাল করতে হবে। তো ফোটাতে ফোটাতে এটা দেখবে কি সুন্দর মুক্তো দানার মতন একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এখনও কিন্তু এক একটা সাদা সাদা রয়েছে, এখনও পুরোটা কিন্তু সিদ্ধ হয়নি। তো এটাকে এভাবে একটু নাড়াচাড়া করতে হবে।
আর এখানে দেখো সজুকে দেখো বসে বসে রান্না শিখছে, কানটা দেখো খায়, ভালো ছেলে।
তো দেখো এগুলো কিন্তু অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আর ফুটতে ফুটতে একটু ঘনও হয়ে যাবে। আর একটু ঘন করব, তার আগে আমি একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা শুধু লবণ দিয়েও করতে পারো, সাবুর পাঁপড় কিন্তু এমনিই খেতে বেশি ভালো লাগে, বেশি কিছু সেই জন্য আমি আর দেবো না, শুধু গোটা জিরেটা দিলাম। দেখো আমাদের সাবুদানা পাঁপড় তৈরি করার জন্য একদম রেডি হয়ে গেছে, আর অনেকটাই ঘন হয়ে গেছে। দেখো এই জিরেটা দিয়েছি বলে জিরের থেকে একটা হালকা হলুদ কালার হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ জিরেটাতে একটুখানি মানে রং টং ছিল।
মানে জিরেতে রং থাকে গো,
তো এবার নামিয়ে নেবো আমি এটাকে, হয়ে গেছে এটা। এবার গরম থাকতে থাকতেই এটাকে কিন্তু মানে পাঁপড় তৈরির জন্য এ করে দিতে হবে। এটাকে গরম থাকতে থাকতেই ছড়িয়ে দিতে হবে পাঁপড়ের জন্য। তো আমি সেই ব্যবস্থা করতে হবে এখন। দেখো এখানটা আমাদের রোদটা চলে আসে সকাল সকাল, এখনো আসেনি রোদ, এখনো এসে পৌঁছয়নি আমাদের এখানে, অল্প অল্প এসছে।
একটু তেল দেওয়া হচ্ছে।
হুম, অল্প করে একটু তেল মাখিয়ে দিচ্ছি যাতে পাঁপড়গুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার এখানে কুলোর মধ্যে একটা প্লাস্টিক আছে, এটার মধ্যে দিয়ে দেবো। এমনিতে প্লাস্টিকে তেল মাখাতে লাগেও না, প্লাস্টিক থেকে আপনা আপনি ছেড়ে যায়। এইভাবে দিতে থাকবো, আর রোদ পেলেই কিন্তু খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, কারণ এখন রোদের প্রচণ্ড জোর।
হ্যাঁ, আর খুব সমান জায়গায় করবে। এই কুলোটা আমি চেঞ্জ করে দিলাম, কুলোটা ছিল বলে মানে এটা ট্যানা ব্যাখা হচ্ছিলো, হড়কে যাচ্ছিলো। দেখো এরকম করে ফেলছে, ব্যাস এরকম জমে যাবে ওই জায়গাটা। বেশি ফেলবে না, পক করে পড়ে যাবে তাহলে। অল্প দাও। হুম, এই রোদ্দুর শুরু হয়ে গেছে। তো আজকে আমাদের সাবুর পাপড় recipe তৈরি হয়ে গেল, এখনও হয়নি, হচ্ছে।
আর তোমরা কেউ চাইলে এটাকে আবার মিক্সিতে পেস্ট করে নিয়েও করতে পারো, তাহলেও কিন্তু এই দানা দানাগুলো দেখতে পাবে না। দেখো আমাদের পাঁপড় দিচ্ছি একটা একটা করে।
সব থেকে এইটাই বোর্ডটাই ভালো আমার। বোর্ডেতে পাপড় দেওয়া হয়, দেখো একটা করে ঢেলে দিচ্ছে, কি সুন্দর হচ্ছে,
দেখো একে একে পাঁপড়গুলো সব দেওয়া হচ্ছে।
খুব সুন্দর করছো।
একটু পরে এখানে রোদ এসে যাবে। এই তো এইখানে দেখো হয়েই এসছে। আর এখানে দেখো ভর্তি রোদ হয়ে গেছে, রোদে তো পাঁপড়গুলো বোঝানো যাচ্ছে না, পুরো একদম রোদে রোদ হয়ে গেছে,
দেখো উনুন ধরিয়ে নিলাম। আর এই যে আমাদের পাঁপড়, সাবুদানার পাঁপড় শুকনো হয়ে গেছে,
শুকনো একদম রেডি। দেখো কি সুন্দর হয়েছে, তোমরা তো দেখেইছো কেমন আওয়াজটা দেখো, পুরো একদম পারফেক্ট কটকট করছে। তো যাই হোক, এই সেজো এই সেজো
কাঠ ফাটও কাটা হয়নি। তো দেখো আমাদের সাবুদানার পাঁপড়গুলো কত সুন্দর শুকনো হয়ে গেছে, আর কি ভালো দেখতে লাগছে। তো চলো ভেজে দেখাই। দেখো উনান ধরে গেছে, কড়াইটাও ভালো গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল।
এই কুলা, ওরা দেখো এরম কেমন আনন্দ পাচ্ছে আজকে পাঁপড় ভাজা হচ্ছে বলে আমাদের। আর ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাইয়ে দিয়েছে তোদের?
এবার দেখো তেল গরম হয়ে গেছে, এবার ভাজবো পাঁপড়। দেখো কত সুন্দর হয়েছে বাবা,
বাহ কি সুন্দর হচ্ছে, সাবুর পাঁপড় মনেই হচ্ছে না।
কি বড় বড় হচ্ছে না, দেখে মনে হবে না এইরকম কেমন একটা চেহারা, দেখলে মনে হবে কি সুন্দর হচ্ছে।
হ্যাঁ একটা দেখাও, একটা ছোট্ট। হ্যাঁ দেখো ওইটুকু জিনিসটা,
আর কত সাদা ধপধপে হয়েছে। আমি ভাবলাম হয়তো যে হ্যাঁ একটুখানি হলুদ রংটা জিরে থেকে পেয়েছে, তাই ভাবলাম যে হলুদ হয়তো হয়ে যাবে, কিন্তু খুব সুন্দর সাদা ধপধপে হচ্ছে।
হ্যাঁ হলুদ হবে। হ্যাঁ হ্যাঁ
দেখো কত সুন্দর পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে, অনেকগুলো ভাজা হয়ে গেল।
দেখো তো দেখো পর পর দেওয়া হচ্ছে, দুটো করে দিচ্ছে আবার। হ্যাঁ
তেল যত গরম থাকবে পাঁপড় তত ভালো ভাজা হবে।
দেখো কত সুন্দর সাবুর পাঁপড় হয়ে গেল। তো দেখো এরমভাবে যদি রেখে দাও এরম এই অবস্থায়, এই যে কাঁচা অবস্থায়, তাহলে এটা অনেক দিন থাকবে। কতদিন থাকবে গো এটা?
এক বছর থাকবে।
এক বছর থাকবে। তারপরে ধরো বাড়িতে কেউ গেস্ট এলো, তো তোমরা এরকম খালি গরম তেলে একটু ভেজে নিলে, এরকম চায়ের সঙ্গে, হ্যাঁ এরকম চায়ের সঙ্গে এরকম দেবে, এরকম একটা করে গোটা।
আর একটু চা করে নেবে,
আর কত ফিট সাদা দেখো, হুম এত ফিট।
দোকান থেকেও কিনতে হবে না, দোকানের ভেজাল জিনিস সব।
হ্যাঁ আর তোমরা এক কাপ কতটা দিয়েছিলে পরিমাণ অনেক,
এক কাপ এক কাপ এক কাপের একটু বেশি দিয়েছিলাম আমি, মানে এক কাপই বলতে গেলে অনেকটাই হয়েছে।
হ্যাঁ তাই দেখো কত হয়েছে। দেখো তোমাদের অনুষ্ঠান বাড়ি বলো, যাই বলো, যে তোমাদের মানে পুজো বাড়ি বলো, হুম তোমাদের নিজস্ব মানে যেসব বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান লেগেই থাকে, তখন আর পাঁপড় কিনতে হবে না, একবার বানিয়ে রেখে দিলে তখন ভাজা যাবে।
আর এই যে সময়, এই সময় প্রচণ্ড রোদ, তোমরা এই রোদেতেই কিন্তু পাঁপড়গুলো শুকনো করে রাখতে পারবে।
হুম,
এখনই হচ্ছে পাঁপড় তৈরি করার আসল সময়।
সেইটাই।
দেখো এখনো এতগুলো পাঁপড় রয়েছে, পরে ভাজা হবে, ভেজে খাওয়া দাওয়া হবে। তো এখন তোমাদের দেখাই পাঁপড়টা কেমন ভাজা হলো। একদম পুরো দোকানের মতো হয়েছে, ট্রেনে যেরকম কিনতে পাওয়া যায়,
হ্যাঁ, কত সুন্দর দেখতে দেখো পাঁপড়গুলো হয়েছে, সাবুর পাঁপড়। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তাই আজকে বানিয়ে দেখিয়ে দিল। হুম হুম, খুব ভালো স্বাদ।
খুব সুন্দর হয়েছে।
আর জিরেটা দেওয়া না, ফ্লেভারটা জিরের খুব ভালো লাগে।
তো তোমরাও বানিয়ে ফেলো এই সময় পাঁপড়, অনেকগুলো একসাথে করে রাখবে, সারা বছর ধরে খাবে। আর এইভাবে পাঁপড়টাকে মানে শুকনো করে একটা এয়ারটাইট কন্টেনারে বা প্লাস্টিকের মধ্যে ভরে গার্ডার দিয়ে ভালো করে আটকেও রাখতে পারো, বা ডিপের মধ্যে ভরেও রাখতে পারো, অনেক দিন ভালো থাকবে।
হুম হুম,
তো এইভাবে যখনই ইচ্ছা হবে তখনই ভেজে খেতে পারবে। আর কেমন লাগলো আজকের recipe কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা বন্ধুরা, ভালো থাকবে।